আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। একটি বিষয় নিয়ে কথা বলার প্রয়োজন মনে করছি। মোহাম্মদপুরের যে হত্যাকাণ্ড ঘটে গেছে, বিশেষ করে হেল্পিং হ্যান্ডের মাধ্যমে মা মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটা তীব্র নিন্দা, প্রতিবাদ এবং বিচার কামনা করছে। আজকে এই হিংস্র মহিলাকে, নারীকে আটক করা হয়েছে। এটার পরিপ্রেক্ষিতে দু একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা আসলে এই আলোচনাগুলো মূলত আমাদের শেখার জন্য, সতর্কতার জন্য। যদি সম্ভব হয় শেয়ার করবেন, আর যদি সম্ভব হয় অন্যদের কাছে এটা পৌঁছে দেবেন ইনশাআল্লাহ তাআলা। নাম্বার 1, হেল্পিং হ্যান্ড, এটা অবশ্যই সময় সাপেক্ষে প্রয়োজন আছে। তবে আমরা এই যে আমি যে এখন ইউরোপে আছি, এখানে সবাই সবার কাজ করে, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, এখানে কোনো হেল্পিং হ্যান্ড নাই। কেয়ারার যারা মাজুর ব্যক্তিদের খেদমত করে, কিন্তু প্রত্যেকে নিজের কাজ নিজে করে। আমি আমার খাবার নিজে খাই, নিজে প্লেট ধৌত করি, আমার ওয়াইফও তাই, আমার বাচ্চারাও তাই। পুরো ইউরোপে একই সিস্টেম। হেল্পিং হ্যান্ড যারা মাজুর তাদের জন্য প্রয়োজন আছে, কিন্তু বাংলাদেশে আসলে অনেকেরই প্রয়োজন নাই, তারপর আপনারা রাখতে চান। এবং হেল্পিং হ্যান্ড বিশেষ করে কাজের বুয়া, কাজের মহিলা, তারপর ড্রাইভার, তাদেরকে নিয়োগ দেন কোনো ধরনের সতর্কতা অবলম্বন না করে, যাচাই বাছাই না করে, এটা কোনোভাবেই কিন্তু উচিত না, কোনোভাবেই উচিত না। কারণ আপনার লাইফটা অনেক সময় তারা হেল করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। এজন্য অধীনস্থ বিশেষ করে যাদেরকে নিয়োগ দেবেন তাদের ভোটার আইডি এবং তাদের সম্পর্কে না জেনে হুট করে দারোয়ানের কাছে আসলো অথবা আপনার প্রতিষ্ঠানে আসলো আপনি নিয়োগ দিয়ে দেবেন, এটা কিন্তু উচিত না, সতর্কতা অবলম্বন করা উচিত। আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে হেল্পিং হ্যান্ড চেয়েছিলেন, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছিলেন এবং বলেছিলেন তুমি তোমার কাজ করো, তোমাকে এমন কিছু আমল শিখিয়ে দেব, আল্লাহ তোমাকে অনেক সওয়াব দেবেন। তা আমল দিয়ে তাকে পাঠিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। রাত্রিকালীন সময় চার কুল পড়তে বলেছিলেন, কিছু তাসবিহাত দিয়েছিলেন, জিকির দিয়েছিলেন। তো আমরা ঢাকা শহরে যেটা হয় যে তথ্য যাচাই বাছাই ছাড়া আপনারা নিয়োগ দেন এবং একটা ঘটনা প্রকাশিত হয়েছে, এরকম শত শত অহরহ ঘটনা কিন্তু আমাদের আশপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি আমার ভাইদেরকে বলবো, আমার বোনদেরকে বলবো, প্লিজ আপনারা এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আর কোরআনুল কারীমের ভাষ্য অনুযায়ী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, এই নারীর উপরে এখন কিন্তু কিসাসের বিধান কায়েম হয়ে যাবে। তো বিচার কার্য পরিচালনা যারা করছেন, আমাদের মহামান্য বিচারক এবং আমাদের কোর্ট, তাদের কাছে আমাদের রিকোয়েস্ট হচ্ছে এই ধরনের মানে অপরাধ প্রকাশ্যে আসার পরে, প্রমাণিত হওয়ার পরে কালক্ষেপণ না করে আপনারা এমন কিছু আইন করেন প্রকাশ্যে এগুলোর বিচার করা যাবে এবং সাধারণ জনগণ এটা চোখে দেখবে, তাহলে অন্যরাও সতর্কতা অবলম্বন করবে। তো এ ব্যাপারে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদেরকে বলবো, ঘরের ছোটোখাটো কাজ ইউরোপিয়ানরা, আমেরিকানরা, হ্যাঁ, এরা যদি করতে পারে, শুধু মিডল ইস্ট আর হচ্ছে এই যে এশিয়া, আফ্রিকা, তারা নিজের কাজ নিজে করতে চান না এবং এটাকে ডিসক্রেডিট মনে করেন। আমাদের ওয়াইফরা অনেক সময় এটাকে খুব বেশি প্রয়োজন মনে করেন। তো উন্নত বিশ্বে তারা যদি পারে নিজের কাজ নিজে করতে, এত ব্যস্ত থাকার পরে আপনি আমি কেন পারছি না? আসুন আমরা হেল্পিং হ্যান্ড যাদের একান্ত প্রয়োজন তারাই ব্যবহার করি, ড্রাইভার একান্ত প্রয়োজন তারা ব্যবহার করি, আর সব কিছুতে ভাব না নিয়ে একটু আমরা মানে রিয়েলিটি মেনে নিই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং এই ধরনের হত্যাকাণ্ড থেকে আমাদের দেশ জাতিকে নিরাপদে রাখুন। আমিন ইয়া রব্বাল আলামিন।